আসসালামু আলাইকুম, মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমার সামনে ইয়ামাহার F Z S version two Dark Knight বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করে নিয়েছেন। সো আমি এখন স্যারকে জিজ্ঞেস করব যে সে কেন এই বাইকটি পারচেস করলেন এবং পারচেস করার পরে তার অনুভূতি কি। স্যার, আপনি যদি একটু অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করতেন।
গাড়ি আমার অনেক আগে থেকেই পছন্দ এবং সবাই চড়ে, বন্ধুরা চড়ে, এই ক্ষেত্রে থেকে নেওয়া আর কি। মানে গাড়িটা চড়ে মজা পাই এই আর কি।
ধন্যবাদ স্যারকে সুন্দর একটি মতামত দেওয়ার জন্য। সো আপনারা যারা ভাবতেছেন ইয়ামাহার নতুন বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর hospital road, Chuadanga. Yes Yamaha. Hello everyone, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমার সামনে ইয়ামাহার F Z S version two Armada blue বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করে নিয়েছেন। সো আমি এখন স্যারকে জিজ্ঞেস করব যে সে কেন এই বাইকটি পারচেস করলেন এবং পারচেস করার তার তার অনুভূতিটা কি। স্যার, আপনি একটু যদি বলতেন, অনুভূতিটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমার অনুভূতি যে এই পার্সে গাড়িটা পারচেস করছি এর কারণ যে এই ভার্সন টু আমার খুব পছন্দের এবং রিজনেবল প্রাইস, যা আমার সাধ্যের মধ্যে, এবং কালারটা খুব সুন্দর এবং পূজা উপলক্ষে যেহেতু একটা ছাড় আছে সেজন্য বাইকটা আমি এখনই কিনে নিলাম। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে সুন্দর একটি মতামত দেওয়ার জন্য। আমাদের যে রেগুলার ক্যাশব্যাক অফার আছে, তাছাড়া উনি কিন্তু পুজো উপলক্ষে আরো অতিরিক্ত ক্যাশব্যাক অফার পেয়েছেন। সো আপনারা যারা ভাবতেছেন ইয়ামাহার নতুন বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর hospital road, Chuadanga. Yes Yamaha.